সৌরজগতের প্রাণকেন্দ্র সূর্য আবারও তার রোষ দেখাচ্ছে। সাম্প্রতিককালে সূর্যের পৃষ্ঠে দাগের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে বলে তথ্য রয়েছে গবেষকদের হাতে। সাম্প্রতিককালে সূর্যের দাগের সংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে, যা বিজ্ঞানীদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। আগস্ট মাসে সূর্যের পৃষ্ঠে দৃশ্যমান অন্ধকার ছাপগুলির সংখ্যা গত ২০ বছরের মধ্যে সর্বোচ্চ হিসেবে রেকর্ড করা হয়েছিল। এই অপ্রত্যাশিত বৃদ্ধি সৌর সর্বাধিকের তীব্রতাকে ইঙ্গিত করে, যা বিশেষজ্ঞদের প্রাথমিক অনুমানের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে বলে মনে করছেন বিশিষ্ট বিশেষজ্ঞরা। সূর্যের কার্যকলাপ একটি নির্দিষ্ট চক্র অনুসরণ করে, যাকে সৌরচক্র বলা হয়। এই চক্রের একটি নির্দিষ্ট পর্যায়ে সূর্যের কার্যকলাপ সর্বাধিক হয়ে ওঠে, যাকে সৌর সর্বাধিক বলা হয়। সৌর সর্বাধিকের সময় সূর্যের পৃষ্ঠের দাগের সংখ্যা বৃদ্ধি পায়, সৌরঝড় এবং কণা নির্গমন বৃদ্ধি পায়। সৌরঝড় এবং কণা নির্গমনের ফলে মহাকাশে আবহাওয়া ব্যাহত হতে পারে, যা উপগ্রহের কার্যকলাপকে প্রভাবিত করতে পারে এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করতে পারে। সৌরঝড় শক্তিশালী বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করতে পারে, যা বিদ্যুৎ গ্রিডকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বিস্তৃত বিদ্যুৎ বিচ্ছিন্নতা ঘটাতে পারে। সৌরঝড় রেডিও তরঙ্গকে প্রভাবিত করতে পারে এবং দূরবর্তী যোগাযোগ ব্যবস্থাকে ব্যাহত করতে পারে। সৌরঝড়ের ফলে পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরুতে অরোরা দেখা যেতে পারে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারছেন না যে এই সৌর সর্বাধিক কতদিন চলবে এবং এর প্রভাব কতটা তীব্র হবে। তবে তারা সতর্ক করেছেন যে এই পরিস্থিতি পৃথিবীর জন্য উদ্বেগজনক হতে পারে। মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান NASA এ সংক্রান্ত একটি আপডেট ইতিমধ্যেই দিয়ে রেখেছে এবং গভীরভাবে সূর্যের দিকে নজর রেখে চলেছে। উল্লেখ্য, আমাদের মহাবিশ্বের বয়স প্রায় ১৩.৮ বিলিয়ন বছর চলছে এবং সৌরজগতের বয়স প্রায় ৪.৬ মিলিয়ন বছর। ইতিমধ্যেই সূর্যের অনেক পরিবর্তন পরিলক্ষিত হলেও এবারের সূর্যের দাগের অপ্রত্যাশিত বৃদ্ধির বিষয়টি ইতিমধ্যেই সবার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।